হয়নি স্যার।
লতি পাও নাই ভাগে?
না স্যার।
আর ইকবাল, ও আজকে এক কেজি লতি পাবে। তোমার পুরো নাম কি শামসুল হক লিটন নাকি শামসুল আলম?
স্যার শামসুল হাসান লিটন।
শামসুল হাসান।
জি স্যার।
আচ্ছা, ও আজকে এক কেজি লতি পাবে, অন্য কেউ পাক আর না পাক। এই তুমি ফুল খাও লিটন?
স্যার এটা চিংড়ি মাছ দিয়ে ঘাটি খাই স্যার। আমি
তো তোমার বাড়িতে খায়?
আমি কোনোদিন খাইনি স্যার, তবে খাওয়া যাবে স্যার।
আচ্ছা, ওরে এগুলো এক মুঠা দিয়ে দিও।
এইবার ওটা সহ নেবো, ওটা সহ।
হবে এক বোঝা হলে না।
হ্যাঁ হবে স্যার, আমি বড় বড় রশি আনছি এই জন্য।
হুম
এটা স্যার চিটাঙ্গের ওইদিকে আমি দেখছি স্যার, আমি রামুতে ছিলাম, ওই এলাকার মানুষ একটু শুটকি মাছ কিনবে আর এটা কিনবে স্যার।
হুম হুম পাহাড়ে তো খায় দেখছি, পাহাড়িরা এটা বেচে খুব।
হ্যাঁ
এখন আমারও মনে পড়ছে। যাও লিটন নিয়ে যাও, যাও ওজন মাপো দেখি, আমি আসতেছি। কারণ ওর ইকবালের আগাছা পরিষ্কার করতে সময় লাগবে। আর ইকবাল, ওই গোড়ায় আশপাশ থেকে মাটি এনে গোড়ায় দিয়ে দিবা, বুঝছো? এরপরে যেদিনকে ইয়ে করবা, পরিষ্কার করবা, মানে এটার আশপাশের নরম ইয়েগুলা।
এইবার ধান উঠে গেলে স্যার এটা পুরাটা লাগে দেন স্যার। বীজ লাগলে স্যার ওই যে দিতে চাইছে সুকুমার,
কিসের বীজ?
এটা প্রচুর বীজ স্যার।
কোন সুকুমার?
এই সুকুমারই তো আনে দিছে স্যার আমাদেরকে এটা।
আচ্ছা,
এটা সে যে কোনো লোকে জিজ্ঞেস করবে স্যার, সবজি যারা ই করে এই দশ পাঁচ কেজি স্যার আনে দিচ্ছে।
হুম। তো এই ছিল আমাদের সবজি বাগানের আপডেট। এটা উনপঞ্চাশ ধান, আমরা বলি নাই বর্গাদেশি, এটা উনপঞ্চাশ ধান। এটা আমাদের লাল শাকের একটা বেড ছিল। আমরা হচ্ছে কচুর লতি মাপবো, পনেরো দিন পর মাপলাম। আর ওটা মাপো তো কচুর লতিটা। আর আমরা মুখী কচু বুনছি এখানে। মুখী কচুটা ভালো হয় নাই, কারণ যত্ন নেই নাই, আমি এটা মনিটরিং করিনি। মনিটরিং না করাতে যা হওয়ার হয়েছে।
স্যার লতিটা মাপ দিব স্যার।
হ্যাঁ মাপো, লতিটা মাপো।
পুরোটা আস্তে ধরে মাপো, গিট মাইরা তারপরে মাপো।
ঠিক আছে ভাই, নাকি অত
লতি পরে পরিষ্কার করো, আগে গিট মাইরা ওটার উপরে উঠাও।
বিসমিল্লাহ, ছয় কেজি হোস হওয়া তো লাগে স্যার, দেখা যাচ্ছে
কত? ছয় কেজি হবে না? এর মধ্যে
এদিকে লম্বা করে দেন।
বেশি হতে পারে স্যার।
হাফ কেজি বাদ দিবা।
অন করো
পাঁচ কেজি পাঁচশো ষাট গ্রাম।
হ্যাঁ,
পাঁচ কেজি পাঁচশো ষাট গ্রাম স্যার।
সাড়ে পাঁচ কেজি স্যার, তখন হাফ কেজি বাদ দিলে পাঁচ কেজি,
হাফ কেজি পাঁচ কেজি হয়েছে। পাঁচ কেজির দাম কত? তিরিশ টাকা করে,
পাঁচ তিরিশ দেড়শো।
দেড়শো টাকা।
জি স্যার।
তাহলে হাফ মনে করো আধা শতকে দেড়শো, দেড়শো টাকা, তাহলে এক শতকে তিনশো টাকা।
হ্যাঁ হুম, এক শতকে তিনশো টাকা,
এক এক বিঘায়
তেত্রিশ শতক
তিরিশ শতকে ধরো তিনশো
তিরিশ
তিরিশ শতকে স্যার তিন তিরিশ তিন হাজার
টাকায়, মানে এক শতকে কত হলো?
তিনশো তিনশো স্যার।
তিনশো
তিনশো
এক শতকে তিনশো, আর
স্যার
তিনশো
তিরিশ শতকে
তিরিশ নয় নয় হাজার টাকা
তিনশো নয় নয়শো নয় হাজার।
নয় হাজার টাকা। মাসের মধ্যে নয় হাজার টাকা ইনকাম করতে হবে।
বেশি হবে স্যার, এটা দিলে বেশি হবে স্যার, পুরোটা দিলে।
হ্যাঁ, বেশি হবে?
এটা তো আমরা তখন ওই একদিন পর পর উঠা পড়বে, একদিন
কত হবে?
নয় হাজার টাকা।
দুদিন পর পর।
নয় হাজার টাকা।
স্যার
আবার এগুলোও তো বিক্রি করলে কিছু পাওয়া যাবে।
আর এগুলো অবশ্য নেই, এই যে মাথাখানে
অবশ্য এখন ফলন শেষের দিকে, ইয়ে তো আমরা এটা ডিসেম্বরে বুনছি।
না স্যার, ওটা সারা বছর হয় স্যার, ওটা সারা বছর হয়,
হ্যাঁ, শীতে বেশি হয় না, কম হয়।
না, শীতে হয় না, শীতের সময় গাছ হতে হতে মাস দুয়েক লাগে, তারপর থেকে
পানি থাকে না এই জন্য দিতে পারি না।
শীতে বুনলে আবার ওটা ওই ফাল্গুন মাসে হবে। মনে করো এটা কি মাস? ভাদ্র, আশ্বিন, আশ্বিন মাস।
আশ্বিন মাসে,
এই ধান উঠবে কবে?
এটা উঠবে স্যার আপনার পৌষ মাসে, না অগ্রহায়ণ পৌষে,
না অগ্রহায়ণ মাসে,
এটা এটা কি মাস? ভাদ্র। এটা কি আশ্বিন?
ভাদ্র মাস শেষ হয়ে গেছে, আর
ভাদ্র মাস শেষ,
আশ্বিন পরে নাই।
আশ্বিন পরে না এখনো, আর শেষের দিকে
ভাদ্র শেষ, মনে করো ভাদ্র, আশ্বিন, কার্তিক,
হ্যাঁ
কার্তিক
কার্তিক মাসে এটা শেষ হয়ে যাবে।
স্যার
অগ্রহায়ণের প্রথমে
ওই যে
অগ্রহায়ণ অগ্রহায়ণের দিকে
কার্তিক
কার্তিকে ইয়ে দেয়,
যায় হবে
শেষ স্যার, অগ্রহায়ণের প্রথমেই হয়ে যাবে স্যার।
কার্তিকে মনে করো যে ইয়ে বনে,
কার্তিক
সরিষা স্যার, আলু
কাই না,
না
না না
ওই যে খেসারি বনে, মাসকলাই বনে, ঠিক আছে, কাইতানি বলে আর কি লোকাল ভাষায়, তাই না?
সঠিক স্যার, কাইটানি স্যার। হ্যাঁ হুম,
এক মাসের মধ্যে তোমার ওই ইয়ে হয়ে যায়, ওই মাসকলাইটা হয়ে যায়। মাসকলাইয়ের পরে হচ্ছে কি শীতের সবজি হয়। অত বৃষ্টি এবং শীতের মাঝখানে,
আমরা এটা দিতে পারি।
বৃষ্টি আর শীতের মাঝখানে ওই মাসকলাইটা হয়। মাসকলাই শেষ হওয়ার পরে কচুটা হবে। তাহলে মনে করো এটা ভাদ্র শেষ হয়ে গেল, ধরে নাও আশ্বিন কার্তিক,
হুম
ধান হয়ে গেল কার্তিক, অগ্রহায়ণ পৌষে হচ্ছে ধরে নেওয়া হচ্ছে মাসকলাই,
অগ্রহায়ণ মাসে স্যার এই ধান উঠবে।
অগ্রহায়ণে মাসকলাই না আরও আগে, মানে অগ্রহায়ণের শুরুতে আর কি, অগ্রহায়ণ মাসে ধান হয়।
শুরুতে।
অগ্রহায়ণ, ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ, ওখানে যেন আমরা মাসকলাই না বুনি ওই সময় আমরা কচু বুনবো, কচুটা বাড়বে না।
হুম, পৌষ মাঘ
আচ্ছা,
পৌষ মাঘ এই দুই মাস এখানে হবে। ফাল্গুনে ফলনটা সবচেয়ে বেশি হয়, ফাল্গুনে এটার দামটা পাওয়া যায়।
সঠিক স্যার।
এই হচ্ছে কি আমাদের এটা নিয়ে পরিকল্পনা।
ওই দুটো মাস খালি পানির ব্যাকআপ দেওয়া লাগবে স্যার এই জমি।
পানিতে
এখন পানি ব্যাকআপ যদি দেবো, এই জায়গাটা সমান কিনা এটা এখন একটু হালকা যে দেখে আসবা তোমরা তিনজনে, যে যে জায়গাটা সমান নাই সেটা আমরা জানাবো, পরবর্তীতে আমরা ওই জায়গায় ইয়ে করব, এই একটু ট্রাক্টর দিয়ে হালকা একটু সমান করব।
ধান কাটা না হোক স্যার, তারপরে তো আমরা বুঝতে পারবো।
এখন তুমি না তখন বুঝবা না, ওই যে হ্যাঁ ওই যে রহুল ঠিক বলছে,
এখন পানির একটা ইয়ে দেখা যায়, ওই যে এই সাইডটা নিচে স্যার, আর ওই ওই কানিটা নিচে, মাঝখানে একটু না উঁচা আছে। ঠিক আছে
তাহলে স্যার একটু
অর্থাৎ এখনই তুমি বুঝতে পারবা পানির লেভেলটা কি। যেখানে দেখবা যে গোড়া দেখা যাচ্ছে পানি কম, গোড়া বেশি পানি বেশি, তো ওই জায়গাটা তিনজনে মিলে চিহ্নিত করলে আইডিয়াটা ঠিক হবে।
স্যার।
তখন আমরা ওই জায়গাটা ট্রাক্টর দিয়ে একটু সমান করে দেবো, আর এই জায়গাটা তোমার ডোবার মতো করবো, এখানে মাছের চাষ করবো।
হ্যাঁ, এই এই জায়গাটা স্যার একটু নিচে আছে, পানি বেশি পাল্টা।
এই আর আর যেগুলো যারা যারা খায় তাদেরকে দিয়ে দিও, একটা নামমাত্র মূল্যে দিয়ে দিও, এটা দিয়ে দিও।
ঠিক আছে,
আর ওই যে ওই যে লিটন এখন পায় না, ওই লিটনের এক কেজি দিয়ে দিও,
ঠিক আছে।
ঠিক আছে? পানি কই
স্যার এই যে।
এই যে পানি।
দাও।